একই ধারাবাহিকে দীর্ঘদিন কাজ করতে করতে অন্তরঙ্গতা তৈরি হয় সহ অভিনেতা সহ অভিনেত্রীদের মধ্যে। দর্শকদের চাহিদা মেনে রিয়েল লাইফের রসায়ন রিয়েলেও ফুটে ওঠে। তারা চায় প্রেম করুক নায়ক নায়িকা, তারা যদি অবিবাহিত হয় তাহলে তো আর কথাই নেই। ধারাবাহিকের জুটিরাও নিজেদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া শক্তিশালী করার জন্য একসাথে সময় কাটান, সিন নিয়েও কথা বলেন। ধীরে ধীরে বন্ধুত্ব সম্পর্ক গড়ে ওঠে। সেই কেমিস্ট্রি প্রকাশ পায় পর্দায়ও। Zee Bangla Chirodini Tumi Je Amare দিতিপ্রিয়া এবং জিতু কমলের জুটি মনোগ্রাহী হয়ে উঠেছিল। অনেকদিন পর তারা টেলিভিশনে ফিরলেন। হঠাৎই একটা ছবিকে ঘিরে তাদের মধ্যে বিবাদ সৃষ্টি হয়। প্রোডাকশন হাউস তাদের সঙ্গে ছবি শেয়ার করেন, যদিও সেই ছবি জিতু মুছে দেন দিতিপ্রিয়ার খারাপ লাগায়, তাতেও বিবাদ মেটেনি। একে অপরের চ্যাটও ভাগ করে নেন, তাতেই আগুনে ঘি পড়ে। অনুরাগীরাও দুদলে বিভক্ত হয়ে যায়। এর মধ্যেই শোনা যায় ধারাবাহিক ছেড়ে দেবেন অভিনেত্রী। তিনি বলেন, Jeetu Kamal ভালো কথার মানুষ নন, এরপর ওনার সামনে দাঁড়িয়ে শট দিতে অসুবিধে হবে। এত বছরের কেরিয়ারে এমন ঘটনার সম্মুখীন তিনি হননি। তিনি চ্যানেলের সিদ্ধান্তের ওপর অপেক্ষা করছেন। একটি প্রোমোতে দেখা যায় গাড়ি দুর্ঘটনা হবে আর্যর সঙ্গে। তাতেই অনেকের অনুমান জিতু কি ছেড়ে দেবে ধারাবাহিকটি? এ প্রসঙ্গে তিনি বলেন, আমি চুক্তিতে আবদ্ধ, কোনো ব্যক্তিগত সমস্যার জন্য কাজে ব্যাঘাত ঘটাতে চাই না। এই প্রজেক্টের সঙ্গে শুধু আমি একা নই, অনেক মানুষ জড়িত। চাই না পুজোর আগে কেউ সমস্যায় পড়ুক। কল টাইমে যান, শুটিং শেষে বাড়ি ফেরেন। তাদের এই ঝামেলার কোপ ধারাবাহিকেও পড়ছিল। তাই আজ প্রোডাকশন হাউস তাদের সঙ্গে মিটিং করেন। তারপর ছোট পর্দার অপু লেখেন, প্রোডাকশন হাউসের সহযোগিতায় আমার সহ অভিনেতার সঙ্গে যে ভুল বোঝাবুঝি ছিল তা মিটিয়ে নিলাম। জিতুও সেই বার্তা শেয়ার করেন। এরপর দেখা যাক সেটে তাদের সম্পর্ক কোন দিকে ঘোরে।